ডাকেলো ওইলান কানে চলবে অভিযান মানের, ডাকেলো ওইলান কানে চলবে অভিযান মানের। ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর, ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর। গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর, গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর। ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর, গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর। গোস্তাকি মানব না রে শান্তি রসুল, গোস্তাকি মানব না রে শান্তি রসুল। মুসলমানের জান পরাণ মুহাম্মদ রসুল, মুসলমানের জান পরাণ মুহাম্মদ রসুল। গোস্তাকি মানব না রে শান্তি রসুল, মুসলমানের জান পরাণ মুহাম্মদ রসুল, মুসলমানের জান পরাণ মুহাম্মদ রসুল। জানে আঘাত আসলে পরে, জানে আঘাত আসলে পরে কিসের আপন কিসের পর। গোস্তাকি রসুলের কণ্ঠ চেপে ধর। দেখাই তো না যে পরে আগুন ঝরা রোষ, দেখাই তো না যে পরে আগুন ঝরা রোষ। টুকে থাকতে কেলাই ভূতে আমাদের কি দোষ, টুকে থাকতে কেলাই ভূতে আমাদের কি দোষ। দেখাই তো না যে পরে আগুন ঝরা রোষ, টুকে থাকতে কেলাই ভূতে আমাদের কি দোষ, টুকে থাকতে কেলাই ভূতে আমাদের কি দোষ। বারো দে তো দিলি ঘোষা, বারো দে তো দিলি ঘোষা, আগুন সহ্য কর। গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর। ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর, ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর। গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর। আমার নবীর শান মান জানাই যে যে তীর, তার অধিকার নাই রে বাসার দুনিয়াদারির। আমার নবীর শান মান জানাই যে তীর, তার অধিকার নাই রে বাসার দুনিয়াদারির। কি জানি সে, কি জানি সে কার বংশধর। গোস্তাকে রসুলের কণ্ঠ চেপে ধর। ডাকেলো ওই এলান কানে চলবে অভিযান মানের, ডাকেলো ওই এলান কানে চলবে অভিযান মানের। ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর, ইনিয়ে বিনিয়ে কিছু বলার নাই সবর।
গোস্তাখে রসুলের কণ্ঠ চেপে ধর, গোস্তাখে রসুলের কণ্ঠ চেপে ধর, গোস্তাখে রসুলের কণ্ঠ চেপে ধর।